আসসালামু আলাইকুম। আশা করি আমার ইঞ্জিনিয়ার ভাই বোনেরা আপনারা ভালো আছেন। আমি খুবই দুঃখিত, মেকানিক্যালের সার্কুলারটা আরও দুই দিন আগে আসার কথা ছিল। দেখেন, সার্কুলারটি আমাদের কাছে পরিপূর্ণভাবে না আসার কারণে আমরা সার্কুলারটি আপনাদের সামনে নিয়ে আসতে পারিনি। তো আমি এটার জন্য খুবই দুঃখিত আর কি। এই সার্কুলারের জন্য অনেকে ওয়েট করতেছিলেন, অনেকে ইনবক্স বা কমেন্ট করেছেন বারবার যে ভাই মেকানিক্যাল এই সার্কুলারটা কখন আসবে। আপনারা জানেন আমরা যখন কারো সিভি নেই, সেই সিভিগুলো যদি সঠিকভাবে আমাদের কাছে আসে, তো আমরা যেহেতু সিভিগুলো নিজেরাই যাচাই বাছাই করি, যদি সব কিছু সঠিকভাবে ঠিক থাকে তাহলে এই সিভিগুলো আমরা একটা ফাইল করে রেখে দেই। যখন যে কোম্পানি থেকে ডিমান্ড আসে বা আমাদের বন্ধুবান্ধব বা আমাদের যে স্যার ম্যামরা আছেন বা যাদের যখন প্রয়োজন হয়, আমরা এই ফাইল থেকে সিভিগুলা দশটা পনেরোটা বিশটা এরকম করে দিয়ে থাকি আর কি। তো ওনারা আবার এগুলো যাচাই বাছাই করে তারপর আপনাদেরকে শর্ট লিস্ট করে ইন্টারভিউর জন্য কল করেন। সার্কুলারটি ডিটেলস বলার আগে আমি একটু কথা বলে নিই। যারা সোলারে এবং অন্যান্য সার্কুলারে আমাদেরকে সিভি দিয়েছেন, দুঃখের কথা কি বলবো, আপনারা কেউই বেশিরভাগই নিয়ম অনুযায়ী সিভি দিচ্ছেন না। আপনারা জানেন যে আমরা চাকরি করি, চাকরির পাশাপাশি যতটুকু সময় পাই আপনাদের নিয়ে আমরা কাজ করি, ঠিক আছে। আমরা এখানে কেউ ওইরকম না যে সারাদিন এগুলো নিয়ে পড়ে থাকবো আর কি। তো আমাদের কাজ কাজকর্ম থাকে আর কি, সবাই চাকরি করি আর কি। তো দেখেন, আপনারা যদি আমাদেরকে একটু হেল্প করেন তাহলে কিন্তু আমাদের জন্য সুবিধা হয়। কারণ আপনারা কোন পজিশনের জন্য অ্যাপ্লাই করেছেন বা সার্কুলারের সাথে আপনার ম্যাচ হচ্ছে কি না, তো এইগুলো আপনারা যদি আমাদেরকে মেসেজে হোয়াটসঅ্যাপে জিজ্ঞাসা করেন তাহলে আমরা এত সময় কোথায় পাবো বলেন? প্রায় সাত আটশো প্লাস হোয়াটসঅ্যাপে এত পরিমাণ মেসেজ, তো একজনের সিভি দেখতে গেলে তো সময় লাগে। হোয়াটসঅ্যাপে সিভিটা দেন, মেসেজটা দেখি, সিভিটা ডাউনলোড দিয়ে তারপর আমাদের দেখতে হয়। তো তখন যদি আপনারা নিয়ম অনুযায়ী না পাঠিয়ে যদি এই উল্টাপাল্টা প্রশ্ন করেন তাহলে আমরা কিভাবে কাজ করব? যাই হোক, আমি ভিডিওটি আর বড় করব না। আমাদের কাছে যে অফারটি আসছে তিন চারটা কোম্পানি থেকে আর কি, একটা হচ্ছে টেক্সটাইলে, একটা হচ্ছে এলপিজি প্লান্টে, আর আরেকটা হচ্ছে আপনার ইয়েতে গ্লাস ফ্যাক্টরি, ঠিক আছে। তিনটাই ভালো কোম্পানি। তো এখানে ওনারা কিছু ফ্রেশার ইঞ্জিনিয়ার চেয়েছেন, কিছু এক্সপিরিয়েন্স চেয়েছেন আর কি। এক্সপিরিয়েন্স বলতে এক দুই বছর আর কি, বিভিন্ন জায়গায় যদি চাকরি করেন আর কি। তো এখানে পজিশন হচ্ছে sub assistant engineer, train training engineer, তারপর হচ্ছে আপনার আরেকটা হচ্ছে প্রোডাকশন ইঞ্জিনিয়ার আর কি, ঠিক আছে। এগুলো পজিশন। জব লোকেশন হচ্ছে আপনার গাজীপুর, নারায়ণগঞ্জে, সরি গাজীপুর, মুন্সিগঞ্জ, আর একটা হচ্ছে আপনার ইয়েতে টাঙ্গাইলে, ঠিক আছে। তিনটা জায়গায় আর কি জব লোকেশন। তারপর হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা ইন মেকানিক্যাল। এখানে পাওয়ার যারা আছেন আপনারাও এখানে সিভি দিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার সুযোগ সুবিধা হচ্ছে আপনার স্যালারি যারা ফ্রেশার পনেরো থেকে সতেরো হাজারের ভিতরে আর কি। আর থাকার কিছু কোম্পানি থাকার ব্যবস্থা আছে, কিছু কোম্পানিতে থাকার ব্যবস্থা নেই। মেস সিস্টেম আর কি, ধরেন আপনার এক হাজার টাকা বা দুই হাজার টাকা দিবেন, বাকিটা কোম্পানি পে করবে, এইরকম আর কি, বুঝছেন। আর ডিউটি প্রোডাকশনে হয়তো বারো ঘন্টা ডিউটি, এখানে আট ঘন্টা পর আপনার ওটি শুরু হবে। আর এমনি নর্মালি আপনার আট ঘন্টা করে ডিউটি আর কি। এ হচ্ছে বিষয়। তো আপনারা সুযোগ সুবিধা হচ্ছে এখানে মোবাইল বিল হয়তো দিতে পারে, লাঞ্চ ফ্যাসিলিটি থাকতে পারে, ফেস্টিভ্যাল বোনাস তো দুইটা, প্রত্যেক বছরের স্যালারি রিনিউ হবে আর কি। আর এখানে ছয় মাস পর হয়তো আপনি পারফরমেন্স অনুযায়ী হয়তো আপনি একটা বোনাস পেতে পারেন, অথবা আপনার স্যালারি একটু বাড়িয়ে ধরেন আপনি জয়েন করছেন পনেরো হাজারে, হয়তো আপনাকে ছয় মাস পরে হয়তো কনফার্মেশন করে হয়তো পনেরোশো বা দুই হাজার বা বারো তেরোশো টাকা দিয়ে আপনাকে একটু ই করে লেভেল করে দিবে আর কি, মানে মিনিমাম করে দিবে আর কি। তো এ হচ্ছে বিষয়। আর আপনারা সিভিটা দিবেন আমাদেরকে পনেরো জানুয়ারির ভিতরে, ঠিক আছে। তিনটা পজিশনই পনেরো জানুয়ারির ভিতরে দিবেন। তো এই হচ্ছে বিষয়। আর এখানে যাদের কিছু ট্রেনিং, যেমন মেকানিক্যালের যে লেভেল, মেকানিক্যালের যে ট্রেনিংগুলো আছে, যেমন ওয়েল্ডিংয়ের উপর বা মেশিনের উপর যদি কোনো ট্রেনিং থাকে আপনাদের, তাহলে আপনাদের জন্য এটা খুবই ভালো আর কি, প্লাস পয়েন্ট আর কি। আর কম্পিউটারে আপনাদেরকে ভালো করতে হবে, M S Word, Excel, office, email email এগুলা ভালো, এগুলাতে আপনারা ভালো জানতে হবে আর কি, ঠিক আছে। কারণ প্রত্যেকটা পজিশনে খুবই ভালো। এখানে আপনার ডেস্কটপে কাজ করতে হবে আর কি, ঠিক আছে। তো যাই হোক, এ হচ্ছে আমাদের বিষয়। আর এখানে আপনার এমনি আদার ফ্যাসিলিটিগুলো খুবই ভালো। আর এখানে হচ্ছে আপনার লিখিত পরীক্ষা হবে, ঠিক আছে। গ্লাস ফ্যাক্টরি আর হচ্ছে ইয়েতে টেক্সটাইলে এখানে আপনার ইয়ে হবে, ওই লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা কী হবে, কীভাবে প্রশ্ন হবে না হবে ইনশাল্লাহ আমাদের তো ইউটিউবে বা ফেসবুক গ্রুপে অনেক পোস্ট করা আছে, ওগুলো দেখে নেবেন। আর প্রোডাকশন যেটা, এটা সরাসরি ভাইবা হবে, ঠিক আছে। তো এখানে মোটামুটি হচ্ছে আমাদের কাছে যে যে তথ্যগুলো ছিল আমরা আপনাদেরকে বলে দিয়েছি। আশা করি আপনারা নিয়ম অনুযায়ী আমাদেরকে সিভি দিবেন। আর আরেকটা বিষয় আমি আবারও বলি যে এখন যে সিভিগুলো আমরা নিব, আমাদের এর আগে যারা মেকানিক্যালের সিভি দিয়েছেন আপনারা জানেন এতগুলা পলিটেকনিক, এতগুলা আমরা আসলে এত সিভি পাই, ঠিক আছে, সবাইকে আমরা কিন্তু সুযোগ করে দিতে পারি না। তো ধৈর্য ধরতে হবে, জবের অন্যান্য প্ল্যাটফর্মগুলোতে সময় দিতে হবে, শুধু আমাদের অপেক্ষা করবেন না। অনেকে শুধু আমাদের অপেক্ষা করেন কেন ভাই? অনেকে কমেন্টে এত পরিমাণ কথা বলেন, ইনবক্সে এত মানে কথা বলে, মনে হয় মানে কি বলবো, আসলে ভাষা নেই। আমরা শুরু থেকে আপনাদেরকে বিভিন্নভাবে আমরা সহযোগিতা করে আসতেছি। আপনারা খোঁজ নিয়ে দেখেন যে আমরা যেভাবে কাজ করি, আর কয়টা প্রতিষ্ঠান বা কয়টা গ্রুপ আছে এরকম আপনাদের নিয়ে কাজ করে, আমরা একদম খোলামেলা। তারপরে আপনারা বুঝতে চান না, আমাদেরকে সময় দেন না। ধৈর্য ধরতে হবে, প্রাইভেট প্রাইভেট চাকরি এখানে ধৈর্য ধরতে হবে, ঠিক আছে। এখানে সবাই ইন্টারভিউ কল পাবে না, সবার চাকরি হবে না। আপনাকে চেষ্টা করে যেতে হবে, এক জায়গা থেকে না এক জায়গা থেকে অবশ্যই আপনার রিজিকের ব্যবস্থা হবে। এজন্য আমার ইঞ্জিনিয়ার ভাই বোনদের বলবো যে আপনারা একটু চেষ্টা করেন, একটু মন থেকে চেষ্টা করলে কিন্তু সব কিছু সম্ভব, ঠিক আছে। তো আপনারা নিয়ম অনুযায়ী সিভি দিবেন। অবশ্যই আপনারা আপনাদের সংক্ষিপ্ত পরিচয়, কিভাবে আপনার নাম, পলিটেকনিক, আপনার ডিপার্টমেন্ট, আপনার বর্তমান অবস্থান এবং ফোন নাম্বার, এইটা লিখে দিবেন এবং পাশে আপনার পিডিএফ সিভিটা আমাদেরকে দিয়ে দিবেন। আর অনেকে সিভি তিন পেজ চার পেজ কেন ভাই, আপনি ফ্রেশার এত হবে কেন? আপনার জাস্ট এক পেজ, বেশি হলে দুই পেজ, এক পেজের ভিতরে আপনার যা যা আছে সুন্দরগুলো সুন্দরভাবে ওগুলা তুলে আমাদেরকে দিবেন, ঠিক আছে। এখানে কোনো কভার লেটার দিতে হবে না, জাস্ট আপনাদের সিভিগুলো আমাদের দিবেন। আর লাস্ট কথা, যারা নিয়ম অনুযায়ী সিভি দিবে ওদের সিভি নিয়ে কাজ করবো। আজকে প্রায় দেড়শো প্লাস সোলারের সিভি আমরা বাদ দিয়ে দিছি, দেড়শো প্লাস। যারা যাদের সিভি সিন হয়েছে তারা হয়তো বুঝতে পারবেন, যাদেরটা এখনও সিন হয় নাই, যারা যাদের যাদের সিভি সিন হয়েছে ওদেরকে আমরা রিপ্লাই দিচ্ছি, আর যাদের সিভি সিন হয়েছে কোনো রিপ্লাই মানে কি তাদের সিভি নেওয়া হচ্ছে না। তো ভাই এখানে আমাদের দোষ দিয়ে কোনো লাভ নাই, কারণ এই সিভিগুলো নিয়ে আমরা খাবো না বা আমাদের কোনো কোম্পানিতে দিব না, এগুলো অন্য একটা কোম্পানিতে দিব। আর অন্য কোম্পানিতে দেওয়া মানে কি আমাদের আমাদের এখান থেকে সিভিগুলো যাওয়া মানে কি আমরা যাচাই বাছাই করে দিয়েছি, ঠিক আছে। এর জন্য যারা নিয়ম অনুযায়ী সিভি দিবেন তাদের সিভি নিয়ে আমরা কাজ করবো, সেই যেই ব্যক্তি হোক, আমাদেরকে সিভি না দিলেও আমাদের কোনো সমস্যা নেই, ঠিক আছে। আমরা আবারও বলতেছি, ভিডিওটি ভালো করে দেখবেন, ঠিক আছে। নিয়ম অনুযায়ী যারা সিভি দিবেন অবশ্যই তারা রিপ্লাই পাবেন, তাদের সিভি নিয়ে কাজ হবে। আজ হোক কাল হোক পরশু হোক অবশ্যই ইন্টারভিউ কল পাবেন, আমরা ইনশাল্লাহ হেল্প করব। আর যারা নিয়মের বাইরে সিভি দিবেন তাদের সিভি তাদের শুধু মেসেজ সিন করা হবে, কোনো রিপ্লাই আসবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।